SLST-র ফাইনাল প্যানেল প্রকাশ মাদ্রাসা সার্ভিস কমিশনের। কাদের নাম সেখানে প্রকাশ পেয়েছে, কারা চাকরি পাচ্ছেন, পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে, এখানে যাদের নাম লিস্টেড হয়েছে বা যারা চাকরি পাচ্ছেন তাদের অল ডিটেলস আমরা দেখে নেব এবং সেই সঙ্গে যে নোটিফিকেশান প্রদান করা হয়েছে সেখানে কী কী জানানো হয়েছে, চলুন সরাসরি আমরা নোটিফিকেশান দেখে নিই এবং সরাসরি মেরিট লিস্ট দেখে নেব কারা কারা সিলেক্টেড হলেন, কোন সাবজেক্টের রেজাল্ট প্রকাশ পেয়েছে, তার অল ডিটেলস আমরা দেখে নেব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে আর চোদ্দো এগারো দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশান আমরা দেখতে পাচ্ছি, যার মেমো নাম্বার এখানে দেখতে পাবো। ইম্পর্টেন্ট নোটিশ হিসেবে তারা জানাচ্ছেন, it is hereby notified for general information that, এখানে সবাইকে জেনারেল ইনফরমেশন দিয়ে জানানো হচ্ছে যে final result of seventh S L S T অর্থাৎ State Level Selection Test Assistant Teacher দু হাজার তেইশ শিক্ষক নিয়োগের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য এই ফাইনাল রেজাল্ট প্রকাশ করলো মাদ্রাসা সার্ভিস কমিশন। রিমেনিং উনিশটা সাবজেক্টের জন্য এই রেজাল্ট প্রকাশ করলো মাদ্রাসা সার্ভিস কমিশন। সেখানে অ্যারাবিক নবম দশম, অ্যাডভান্স অ্যারাবিক, তার পাশাপাশি Geography nine ten, History nine ten, Life Science nine ten, Mathematics nine ten, Physical Science nine ten, Urdu nine ten এবং তার পাশাপাশি Anthropology P G, Arabic M A P G, Chemistry P G subject, Education P G subject, English P G, Geography P G, Mathematics P G, Physics P G, Political Science P G, Sociology P G এবং উর্দু পিজি, অর্থাৎ এগুলো সব ইলেভেন টুয়েলভ স্তরের জন্য হ্যাজ বিন পাবলিশড। ইতিমধ্যে রেজাল্ট পাবলিশ করে দিয়েছে অন the website, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের official website W W W dot W B M S C dot com. এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা রেজাল্ট দেখতে পাবেন অন চোদ্দো এগারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ একটু আগেই এই রেজাল্ট প্রকাশ করা হয়েছে নটা নাইন পিএম, অর্থাৎ রাত নটার সময় এই রেজাল্ট প্রকাশ করে দিল মাদ্রাসা সার্ভিস কমিশন এবং তার লিস্ট তারা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। তো ইতিমধ্যে এই সমস্ত ভ্যাকেন্সির লিস্ট তারা ইতিমধ্যে আপডেট করে দিয়েছে এবং date of counselling of concern subject and other update, অন্যান্য আপডেটগুলো তারা ইতিমধ্যে জেনে নিতে পারবেন। তো আমরা দেখে নেবো সরাসরি মেরিট লিস্ট কীভাবে দেখবেন। চলুন, আরেকটি নোটিফিকেশান দিয়েছে বা লিঙ্ক প্রোভাইড করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। নবম দশম স্তরের জন্য যে লিঙ্ক প্রোভাইড করা হয়েছে বিভিন্ন সাবজেক্টগুলোর, তা আমরা দেখতে পাচ্ছি অ্যারাবিক, অ্যাডভান্স অ্যারাবিক যে সাবজেক্ট, এখানে আপনারা ক্লিক করলে অ্যাডভান্স অ্যারাবিকের রেজাল্ট দেখতে পাবেন, অর্থাৎ পিডিএফ আকারে এখানে রেজাল্ট প্রকাশ করা হয়েছে। Arabic, Geography, History, Life Science, Mathematics, Physical Science এবং অন্যদের উর্দু, এই সাবজেক্টগুলোতে নবম দশমের এই সাবজেক্টগুলোতে আপনারা এই লিঙ্কে যে যেখানে নামটা লেখা রয়েছে সেখানে ক্লিক করলে একটি পিডিএফ ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন কারা কারা সিলেক্টেড হয়েছেন। ঠিক একই রকমভাবে মাদ্রাসা সার্ভিস কমিশন ফাইনাল যে রেজাল্ট প্রকাশ করলো উনিশটি সাবজেক্টের জন্য, সেখানে ইলেভেন টুয়েলভ স্তরের জন্য Anthropology, Arabic P G, Chemistry, Education, English, Geography, Mathematics, Physical Science, Political Science, Sociology, Urdu সমস্ত সাবজেক্টের রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো আমরা এখানে দেখে নেব যে এডুকেশন সাবজেক্টে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা কেমনভাবে রেজাল্ট দেখতে পাবো যে পিডিএফ আকারে প্রকাশ করা হয়েছে তার ডিটেলসটা চলুন কারা কারা সিলেক্টেড হয়েছেন এক্সাম্পল হিসাবে আমরা দেখে নেব।
তো আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তারা যে ফাইনাল রেজাল্ট প্রকাশ করে দিয়েছে, final panel of seven S L S T A T, অর্থাৎ ফর ক্লাস ইলেভেন টুয়েলভ লেভেলের। এখানে আমরা দেখতে পাচ্ছি subject education P G category general medium Bengali মিডিয়ামের ক্ষেত্রে এডুকেশন পিজি সাবজেক্টের ক্ষেত্রে যারা এমপ্যানেল হয়েছেন তাদের অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, বিভিন্ন ক্যান্ডিডেটের তাদের রোল নাম্বার রয়েছে এই কলামটিতে, টোটাল কত পার্সেন্টেজ তিনি পেয়েছেন অর্থাৎ কত হান্ড্রেডের মধ্যে কত পেয়েছেন তার ডিটেলসটা দেওয়া রয়েছে এবং স্ট্যাটাস রয়েছে, এমপ্যানেল রয়েছে প্রথম দিকে এবং ডান দিকে তার র্যাঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা এখানে আপনারা দেখে নিতে পারবেন। এখানে কিন্তু কোনো ক্যান্ডিডেটের নাম প্রকাশ করা হয়নি, এখানে শুধুমাত্র অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে এবং রোল নাম্বার দিয়ে রিপ্রেজেন্ট করা হচ্ছে। প্রথম যিনি হয়েছেন এডুকেশন সাবজেক্টে eighty eight point five zero এবং second eighty seven point five five, তারা এমপ্যানেল হয়েছেন, তাদের র্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি। তো এখানে টোটাল সাবজেক্টে এডুকেশন সাবজেক্টে টোটাল তেইশটি ভ্যাকেন্সি রয়েছে, তাই এই পজিশনটিতে আমরা দেখতে পাবো। লাস্ট যিনি রয়েছেন তার কাট অফ এখানে আমরা দেখতে পাচ্ছি এইট জিরো সেভেন ফাইভ অর্থাৎ আশি দশমিক সাত পাঁচ, এই হচ্ছে তার এডুকেশন সাবজেক্টের কাট অফ। এবং আরও তিনজনকে এখানে ওয়েট লিস্টে রাখা হয়েছে, ওয়েটিং লিস্টে রয়েছেন এই তিনজন ক্যাটাগরি। এবং উর্দু মিডিয়ামের আরও দুজনকে এমপ্যানেল করা হয়েছে, সেখানে sixty four point nine five দুজন হয়েছেন এমপ্যানেল এবং একজনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এইভাবে বিভিন্ন সাবজেক্টে আপনারা ওই লিঙ্কগুলো যেটা আমরা দেখলাম সেই লিঙ্কগুলোতে গিয়ে বিভিন্ন সাবজেক্টে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। তার পাশাপাশি ভ্যাকেন্সি লিস্টও তারা প্রকাশ করে দিয়েছে ইতিমধ্যেই, সেই ভ্যাকেন্সি লিস্ট কত কী ভ্যাকেন্সি রয়েছে এই মুহূর্তে অল ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। তো অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা তাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে দিল, ফাইনাল রেজাল্ট প্রকাশ করে দিল। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরবর্তী এ ধরনের আপডেট পেতে। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।